দেখো বন্ধু, আমাদের কত সুন্দর নদী,
মনে কর
চারিপাশটা দেখো মন্দির আছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমরা নদী এসেছি, নদী এসেছি বেড়াতে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা।
আমি পড়ে মতো দূর
চারিপাশটা দেখাবো। খুব সুন্দর নদীটা দেখতে লাগছে দেখো। ওটা শ্মশান, ওইখানে ওইটা মোড়া পোড়ায় দেখতেই পাচ্ছ, ওইখানটা মোড়া পোড়ানো হয় ওইখানে।
এই
তো আরো অনেক কিছুই দেখাবো, চলো তোমরা দেখতে থাকো।
বাবা, আমি মাথা আমার ভালো লাগে, আমি নিয়ে কাম করতে
আরো যাচ্ছি, ভিতরে মন্দির আছে, তোমাদেরকে আরো দেখাচ্ছি বন্ধুরা।
জামা প্যান্ট গুলো খুলে রাখো।
Karna babu, এই Karna babu.
Bye, tata, hello guys.
তো দেখো বন্ধুরা, আমরা নদীর কাছাকাছি চলে এসেছি, সামনে যাচ্ছি ওইখানে, তোমরা দেখতে থাকো। আস্তে আসবি, পড়বি না। খুব সুন্দর লাগছে আমাদের নদীটা। দেখো বন্ধুরা, খুব সুন্দর নদী, ওইদিকে ব্রিজ আছে, ওইদিকেও। ও পড়ে যাবো। তো দেখো বন্ধুরা, চলে এসেছি এখানে, খুব সুন্দর লাগছে চারিপাশটা। এ নামিস না কর্ণ, জলে কেন নামছিস? আমার তো প্রচুর ভয় লাগছে।
খুব সুন্দর লাগছে। দেখো নদীটা আমাদের খুব সুন্দর দেখতে, কত জল দেখো।
অনেক বদমাইশ।
ওয়াও, সূর্যটা কত সুন্দর লাগছে, আলো দিচ্ছে খুব সুন্দর। সূর্যটা এবার ডুবে যাবে। কটা বাজে? পাঁচটা।
দেখো
চলো এবার বাড়ি যাই।
দেখো, চলো চলো।
চলো চলে এসো Karna babu. তো বন্ধুরা, আমাদের এই নদীতে এখানে খুব সুন্দর মন্দির, তো তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, তুমি দেখো, চারিপাশটা দেখাবো। সামনেই ঢুকতেই একটা, এই দেখো হর হর শম্ভু, খুব সুন্দর মন্দিরটা। দেখো আমাদের Karna babu ঘন্টি বাজাচ্ছে, মারো বাজাও। হুম, এই দেখো একটা মন্দির, খুব সুন্দর মন্দির। জয় শ্রীরাম, জয় হনুমান। চারিপাশটা দেখে নাও বন্ধুরা মন্দিরটা। এই দেখো এখানে শিব ঠাকুরের মন্দির, হর হর শম্ভু।